হ্যালো, আসসালামু আলাইকুম, hope all of you doing fine. Moody Fashion শপের নতুন আরেকটা কালেকশন এটা আমাদের, অ্যান্ড এটা আমাদের নিজেদের ডিজাইন করা, আমাদের মুডি ফ্যাশন শপের ইনহাউস কালেকশন। অ্যান্ড আপনাদের সবার পছন্দের সাথী আপু পরে আছে। সো সাথী আপু, তোমার কেমন লাগছে ড্রেসটা?
সব থেকে বড় কথা ড্রেসটা খুব কমফোর্ট, মানে এই গরমে পরে, এই যে আমরা এখন অনেক রোদের মধ্যে <laughs> আছি, তো এই গরমে পরে খুবই আরামদায়ক আর ডিজাইনটাও খুব সুন্দর।
হ্যাঁ,
সো দেখাই যাচ্ছে, আপনারা দেখে বুঝতেই পারবেন। তো যার যার ভালো লাগে নিয়ে নিতে পারেন।
অ্যান্ড এটা অর্ডার করতে অবশ্যই মুডি ফ্যাশন শপের পেজে ইনবক্স করতে হবে। ধন্যবাদ, বাই বাই।
আল্লাহ হাফেজ।
হ্যালো, আসসালামু আলাইকুম, হপসো সবাই ভালো আছেন। সো মুডি ফ্যাশন শপের নতুন কালেকশন পরে আবার আমি চলে এসেছি। অ্যান্ড আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাকে দুবাই সিল্কের কিছু ড্রেস দেখাবো এবং কটনের কিছু ড্রেস দেখাবো। সো যাদের দুবাই সিল্কের ড্রেস প্রয়োজন বা যাদের কটনের ড্রেস প্রয়োজন, সবাই নতুন কালেকশনগুলো মুডি ফ্যাশন শপের এই ভিডিও দেখে নিতে পারবেন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটাও কত সুন্দর না, কালারটা স্পেশালি খুবই সুন্দর। আজকে আমি একটু ঘুরে ঘুরে মানে ঘুরছি আর ভিডিও বানাচ্ছি, অ্যান্ড আমার থেকে একটু প্লাস সাইজ পরে ফেলেছি, এর জন্য মনে হয় ফিটিংসটা অত সুন্দর বোঝা যাচ্ছে না। আমি ড্রেসটা একটু মানে বড় সাইজের নিয়ে ফেলেছি ভুলে। সো এটাও দুবাই সিল্কের একটা ড্রেস। অ্যান্ড নেক্সট আরেকটা ড্রেস পরে আসছি। সো এটা আমাদের দুবাই সিল্কের আরেকটা নতুন কালেকশন। অ্যান্ড এই জামাটা স্পেশালি আমার কাছে খুবই ভালো লেগেছে, এটার প্রিন্টটা খুবই সুন্দর, অ্যামেজিং। অ্যান্ড এই ভিডিওতে আমি তো বলেছি দুবাই সিল্কও দেখাবো, কটনের ড্রেসও দেখাবো। সো এখন আমি কটনের ড্রেস পরে চলে আসছি। সরি, লাস্ট ভিডিওতে আমি একটু ভুল বলে ফেলেছিলাম, আরেকটা দুবাই সিল্কের ড্রেস বাকি আছে। অ্যান্ড এই ড্রেসটার প্রিন্টটা তো জাস্ট অসাধারণ। অ্যান্ড যেহেতু সান ডুবে গেছে, আমি আর বাইরে শ্যুট করতে পারিনি, অফিসে চলে এসেছি। অ্যান্ড এই ড্রেসটা স্পেশালি আমার কাছে আসলেই খুবই ভালো লেগেছে। প্রিন্টটা মানে পায়জামার প্রিন্টটা অনেক সুন্দর, প্লাজো কাটিং আছে। এখন আমি সুতি যে ড্রেসগুলো আছে ওগুলো পরে আসছি। খুব সুন্দর একটা কটনের ড্রেস পরে চলে এসেছি। অ্যান্ড কালারটা তো জাস্ট ও মাই গড, অনেক সুন্দর, ব্লু অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন আছে। অ্যান্ড এই ভিডিওতে আমি আপনাদেরকে আরও কিছু সুন্দর কটনের কমফোর্টেবল কালেকশন দেখাচ্ছি। সরি, আমি আগের ড্রেসটার কালারটা ব্লু বলে ফেলেছিলাম অনলি। আচ্ছা, আগের ড্রেসটার কালার এক্স্যাক্টলি ছিল sky blue, and this is the real royal blue actually. And এই ব্লু কালারটা অসম্ভব সুন্দর, আগেরটাও সুন্দর, আগে আকাশি কালার সবারই পছন্দ, আগেরটাও সুন্দর, এটাও সুন্দর। অ্যান্ড এই জামাটার প্রিন্টটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, আমার কাছে ভালো লেগেছে। I don't know আপনাদের কাছে কেমন লাগবে। অ্যান্ড স্টক কিন্তু ভেরি লিমিটেড, সো আপনাদের যাদের যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ওয়াও, এই ড্রেসটার কালারটা খুবই সুন্দর, একদম পিওর বটল গ্রিনের মধ্যে এই ড্রেসটা আছে। আমার স্পেশালি এই কালারটা খুবই ভালো লাগে, মানে সামটাইমস আমার এই কালারটা পরতে খুব ইচ্ছা করে, অনেক সুন্দর একটা কালার। হঠাৎ করে মানে আমি ড্রেসটা দেখে প্রথমে বুঝি না, পরে ফিল করতে পারছি যে ড্রেসটার কালার এত সুন্দর। অ্যান্ড এই ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দেবো।
এই ড্রেসটা দেখেন, মানে শেষে এত সুন্দর একটা ড্রেস পরে চলে আসি। এই ড্রেসটার প্রিন্টটা এত বেশি সুন্দর, এত সোভার, মানে আমি বুঝতে পারছি না যে আপনাদের ক্যামেরাতে কেমন লাগছে, কিন্তু সামনে থেকে দেখতে খুবই সুদিং লাগছে। এটার কালারটা স্পেশালি খুবই সুন্দর অ্যান্ড গলার যে ডিজাইনটা, এটা তো আপুদের, মানে সব আপুদের পছন্দের একটা ডিজাইন। আমার কাছে ড্রেসটা পরে খুবই আরাম লাগছে আর কি, মানে কালারটা যেমন নাইস, পরেও একদম পিওর একটা কটনের। সো আমি যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলো ড্রেস কিন্তু আপনারা মুডি ফ্যাশন শপের পেজে শুধুমাত্র অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের স্টক are very limited, so তাড়াতাড়ি আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই বাই।